নমস্কার বন্ধুরা, আমরা ফিরে এসেছি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে ডিসকাস করব, আমরা আগেও বলেছি, তবে খুব হয়তো ডিটেলসে আমরা বলিনি। তো সেটা হলো যে এই আধুনিক চিকিৎসা যা আমরা করি, ধরুন অ্যাঞ্জিওপ্লাস্টি করছি, সেটা সত্যি কথা বলতে কি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যা আমরা ধরুন 20 বছর 25 বছর আগে আমরা দেখতাম আর কি, এখন আর সেরকম নেই। ব্যাপারটা অনেক চেঞ্জ হয়েছে। এবং একসময় যে আমরা শুধুমাত্র যে বেলুন দিয়ে যা অ্যাঞ্জিওপ্লাস্টি করতাম, এখন সেটা চেঞ্জ হয়েছে। এখন আমরা স্টেন্ট দিই, সেই স্টেন্টের আবার মডিফিকেশান হয়েছে। First generation stent, drug eluting stent, second generation stent, third generation stent, fourth generation stent, এরমভাবে কিন্তু আস্তে আস্তে স্টেন্টের ডেভেলপমেন্ট হয়েছে আর কি। তো এখন অ্যাঞ্জিওপ্লাস্টি অনেক অনেক আধুনিক এবং অনেক কমপ্লেক্স প্রসিডিওর আমরা এখন করতে পারি, যেটা আমরা হয়তো আগে করতে পারতাম না। যেমন ধরুন যে যেখানে আমরা দেখি যে একটা আর্টারির মধ্যে বা একটা ধমনির মধ্যে শুধুমাত্র ব্লকেজই হয়ে আছে তা নয়, ওই ব্লকেজের মধ্যে প্রচুর ক্যালসিয়াম জমে আছে। সো এটাকে বলা হয় ক্যালসিফাইড ব্লকেজ। তো এই ক্যালসিফিকেশন থাকলে আমরা ইউজুয়ালি আগে অ্যাঞ্জিওপ্লাস্টি করতে পারতাম না। কেন করতে পারতাম না? যে নর্মাল যে বেলুনগুলো থাকে আর কি, সেই বেলুনগুলো এই ক্যালসিয়ামটাকে ভাঙতে পারতো না। ফলে ভালোভাবে আমরা এই যদি ব্লকটাকে না ছাড়াতে পারি, তাহলে আমরা স্টেন্টিং বা অ্যাঞ্জিওপ্লাস্টি আমাদের পক্ষে করা সম্ভব ছিল না। এই জন্য খুব যেখানে ক্যালসিফিকেশান আছে আর কি, সেগুলোকে আমাদের কিন্তু আমরা একসময় ছেড়ে দিতাম, যে আমরা এগুলো আর করতে পারতাম না, বাইপাসে পাঠিয়ে দিতাম। বহু পেশেন্টকে বাইপাসের জন্য দে are not fit বিভিন্ন কন্ডিশনের জন্য, কারণ বাইপাস তো বড় অপারেশন, সেক্ষেত্রে ওষুধে থাকতেন এবং বুকে ব্যথা করতো এবং বিভিন্ন রকম সমস্যা হতো। তো এখন কিন্তু আমরা এইসব ক্যালসিফাইড আর্টারিগুলো, যেগুলো খুবই ক্যালসিফাইড এবং যেখানে ব্লকেজ আছে, সেখানে কিন্তু আমরা এখন অ্যাঞ্জিওপ্লাস্টি করছি। এবং এই যে অ্যাঞ্জিওপ্লাস্টিগুলো করছি, তাদের মধ্যে আমরা যে ডিভাইসগুলো এখন এনেছি তার মধ্যে যেমন আমাদের আছে লিথোট্রিপসি বেলুন, তেমন আমাদের হাতে আছে রোটেশনাল অ্যাথেরেক্টমি ডিভাইস। তো আমরা আগের ভিডিওতে আমরা দু একটা দেখিয়েছিলাম, অল্প করে বলেছিলাম যে এই রোটেশনাল অ্যাথেরেক্টমি ডিভাইসটা কীরকম হয়। তো আজকে একটু আমি ডিটেলসে ডেসক্রিপশন দেবো আর কি, পাশে ছবিতে দেখবেন যে কিভাবে আমরা ডিভাইসটা আমরা ইউজ করি। তো এটা বেসিক্যালি একটা ড্রিলিং মেশিনের মতো, এই যে বাড়িতে যেমন ড্রিলিং হয় অনেকটা সেরকমই ড্রিলিং মেশিনের মতো। হ্যাঁ, অবশ্যই আরও সফিস্টিকেটেড এবং আরও মাইনিউট ব্যাপারটা। তো এই ড্রিল মেশিনটা আমরা বাইরে থেকে হার্টের মধ্যে নিয়ে যাই, হার্টের শিরাগুলোর মধ্যে, এবং এই ড্রিল মেশিনটার যে একদম মুখে কিছু ডায়মন্ড চিপস থাকে, ছোটো ছোটো ডায়মন্ডের চিপ লাগানো থাকে, এগুলোর খুব সরু, খুব সরু হয়, এদের ডায়ামিটার হয় 4 ন্যানোমিটার, এত সরু এগুলো। এই ডায়মন্ডের চিপগুলো থাকার জন্য কি হয়, diamond is a good cutter, কাটতে পারে আর কি। এটা বাইরে থেকে গ্যাসের সাহায্যে এটাকে ইঞ্জিনটাকে ঘুরিয়ে এখানে একটা স্পিড জেনারেট করা হয়। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই স্পিডটা কম নয়, এটাকে আমরা প্রায় 1.5 লক্ষ রেভলিউশন পার মিনিট এবং তার বেশিও, ধরুন 1,60,000 বা 1,70,000, 1,80,000, এই এত আরপিএমে এটাকে ঘোরানো হয় বাইরে থেকে। এবং যখন এই হাই স্পিডে যখন বারটা যখন ক্যালসিয়ামের সঙ্গে টাচ হয়, তখন কিন্তু ওই ক্যালসিয়ামটাকে ও গুঁড়ো গুঁড়ো করতে করতে যায়। এবং তার ফলে কি হচ্ছে, যে ক্যালসিয়ামটা এখনও পর্যন্ত আমরা সাধারণ বেলুন দিয়ে ভাঙতে পারছিলাম না, সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। যখন ভাঙছে তার ফলে আমাদের সুবিধা হচ্ছে, এরপরে কিন্তু আমরা যখন অন্যান্য বেলুন দিয়ে যখন জায়গাটাকে খোলার চেষ্টা করছি, সুন্দরভাবে আর্টারিটা স্ট্রেচ হচ্ছে এবং আর্টারিটা খুলছে। এবং আর্টারিটা যদি আমরা সুন্দরভাবে আমরা খোলে, তাহলে কিন্তু আমরা সেখানে আমরা সহজেই আমরা স্টেন্টিং বা অ্যাঞ্জিওপ্লাস্টি আমরা করতে পারি। এখন রোটেশনাল অ্যাথেরেক্টমি ডিভাইস দিয়ে বিভিন্ন রকম আমরা আমাদের দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আমরা হয়েছে, প্রায় ধরুন এখানে প্রায় 15 থেকে 20 বছর এই ওয়েস্ট বেঙ্গলে এখন রোটেশনাল অ্যাথেরেক্টমি ডিভাইস কাজকর্ম হচ্ছে আর কি। এবং আমাদের বহু পেশেন্ট আমরা ফলো আপ করে দেখেছি আর কি, যে এই অ্যাঞ্জিওপ্লাস্টির পরে যে আমরা এফেক্টটা পাই আর কি, মানে যে অ্যাঞ্জিওপ্লাস্টি করে যে রেজাল্টটা পাই, সেটা কিন্তু লং টার্ম এর লংজিভিটি ভালো এবং বহু ক্ষেত্রে দীর্ঘদিন পেশেন্টরা কিন্তু ভালো থেকেছে। এবং আমরা পরে 2 বছর, 3 বছর, 5 বছর পরে আমরা আবার অ্যাঞ্জিওগ্রাম করে দেখেছি যে স্টেন্টের পেটেন্সি খুব ভালো আছে এবং খুব ভালো আর্টারিটা ফ্লো করছে এবং হার্ট ভালো কাজ করছে। সুতরাং আমি মনে করি যে এই মুহূর্তে এই যে ক্যালসিফাইড করোনারি ভেসেল যেটাকে আমরা বলি, যেটা একটা খুব difficult subset in terms of এই অ্যাঞ্জিওপ্লাস্টিতে, এইটা কিন্তু এই মুহূর্তে সহজ হয়েছে এবং এই রোটেশনাল অ্যাথেরেক্টমির মাধ্যমে। এবং আমরা যখন এই কাজগুলো করি তখন আমরা বিভিন্ন ইমেজিংও আমরা ইউজ করি, যেমন ধরুন একদম ইন্ট্রাভাস্কুলার আল্ট্রাসাউন্ড ইউজ করি। এই ইন্ট্রাভাস্কুলার আল্ট্রাসাউন্ডটা হলো আপনার একদম লুমেনের মধ্যে গিয়ে, শিরার ভেতরে গিয়ে ইউএসজি করে দেখে যে শিরাটার সাইজ কীরকম হলো, কোথায় কীরকম প্লাক মরফোলজি আছে, কোথায় ক্যালসিয়াম আছে, কোথায় ফ্যাট জমে আছে বেশি, কোথায় মোর ফাইব্রোসিস, ভেসেলের যে সাইজটা কীরকম হবে, বেলুনের সাইজ আমি কী নেব, স্টেন্টের সাইজ কী নেব, ফলে খুব প্রিসাইজ করে আমাদের কাজটা আমরা করতে পারি। এছাড়াও অপটিক্যাল কোহেরেন্স এই ওসিটি টোমোগ্রাফি, সেটাও একটা নতুন ইমেজিং ডিভাইস এবং সেটা করেও কিন্তু আমরা এই স্টেন্টগুলোকে খুব অপটিমামে ডিপ্লয় করতে পারছি এবং তাতে যেটা সুবিধা হচ্ছে যে লং টার্ম কিন্তু রেজাল্টটা খুব ভালো হচ্ছে। এই যে একটা প্রচলিত প্রবাদ আছে যে একটা স্টেন্ট ও এক বছরের বেশি চলে না, একটা স্টেন্ট করলে 2 বছরের বেশি চলে না, এই কথাগুলো কিন্তু এই মুহূর্তে আর কোনো যুক্তিসঙ্গত ব্যাপার নয়। তার কারণ এত ডিটেল এবং মাইনিউটলি এখন স্টেন্ট করা হচ্ছে উইথ প্রপার সায়েন্টিফিক নলেজ যেটা, এবং এইসব যে ইন্ট্রাভাস্কুলার যে ইমেজিংগুলো আমরা করছি, এই যে ইন্ট্রাভাস্কুলার আইভাস বলুন বা আপনার অপটিক্যাল ওসিটি বলুন, অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি, তো এগুলো দিয়ে এবং প্রপার যে আমরা যখন ব্লকগুলোকে খুলছি, যেমন ধরুন এই রোটেশনাল অ্যাথেরেক্টমি বা বিভিন্ন আধুনিক যে বেলুনগুলো এসছে আর কি, মডিফাইড বেলুনগুলো এসছে, এগুলো দিয়ে করে কিন্তু স্টেন্টের রেজাল্ট কিন্তু এখন ইমিডিয়েট রেজাল্ট তো ভালো হচ্ছেই এবং লং টার্মও কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো এই আজকের মতো এই পর্যন্তই থাকলো। পরের দিন আমরা আবার কোনো নতুন টপিক নিয়ে ডিসকাস করব। নিচে লিঙ্ক দেওয়া আছে, যদি আপনাদের কোনো কমেন্ট বা কিছু কোয়ারি থাকে আমাকে এই লিঙ্কে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।